আমি তোমাকে মাফ করতে পারি, শর্ত হলো আমার একটা মেয়ে আছে, উপযুক্ত মেয়ে, এই মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে। আবু সালেহ জঙ্গি কয়, আমি শর্তে রাজি, কিন্তু বাবা শুনো, আমার মেয়েটা কেমন আগে তোমার জানতে হবে রে বাবা। আমার মেয়েটা কিন্তু চোখে দেখে না, সে অন্ধ। তবুও তিনি বলেন আমি রাজি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসেনি কুমিল্লার কোন যুবক খানা অন্ধ জানার পরও বিয়া করতে? হ্যাঁ, না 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 নাই। অন্ধ জানার পর দুই চোখে দেখে না, এই ধরনের বউ বিয়া করার জন্য কয়জন যুবক রাজি হইব? হ্যাঁ, ইল্লাম আসলে একজন কচিতে হয়তো যদি কেউ মনে করে যে যাক বাকি সব আছে, চোখে না ওই না ওই দেখলো, লইয়ে লইলাম। এরপরও আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ জঙ্গি কয় আমি রাজি। তখন বাগানের মালিক কয় শেষ না, আমার মেয়েটা হাঁটতে পারে না, দুটোটা পা আতুর। তখনও তিনি বলেন আমি রাজি, আমি রাজি। আল্লাহু আকবার জোরে বলেন। ইনি বলেন আমি রাজি, আমি আল্লাহর আদালতকে বড় ভয় পাই গো, আমি আল্লাহর আদালতকে বড় ভয় পাই, আমি এত রাজি। তখন তিনি বলে আমার মেয়ে কিন্তু কানে শোনে না, কানে শোনে না। তখন তিনি বলে আমি রাজি, আমার মেয়ে কিন্তু কালো তো কালো, এত কালো, এত কালো দেখার মতো না। তখনও তিনি কয় আমি রাজি। যতগুলা কথা কয় তখন তিনি কয় রাজি, রাজি। কারণ তার ভয় কলিজার ভিতরে ঢুকছে কার? আরেকটু জোরে বলেন কার? অল্প দিনের দুনিয়ার হায়াত, হয়তো কোনো না কোনো সুরতে আমার সংসার জীবন আমার কেটে যাবে গো। 60-70 বছরের সংসার জীবন হয়তো আমি কষ্ট করে কাটবো, কারণ আমার স্ত্রী কাজ করতে পারবে না, হাঁটতে পারে না, চোখে দেখে না, কথা বলতে পারে না, কানে শুনে না। হয়তো আমার 60-70 বছরের হায়াতের জীবনটা কষ্ট হবে, কিন্তু আখেরাতের চিরস্থায়ী জীবনে আমি শান্তি পেতে চাই। নদীর পরে আল্লাহর ওলির বাবা তিনি বসা, কেমন বাবা ছিলেন, কেমন বাবা। আমিও যদি আজকে এমন বাবা হই, আমার সন্তান আব্দুল কাদের জিলানীর মতো ওলি হবে, মঈনুদ্দিন চিশতির মতো ওলি হবে। আমিও যদি এমন মা হই, ঘরের ভিতরে যদি আমার পরিবেশ ধর্মীয় পরিবেশ থাকে, ঘরের ভিতরে যদি আমার পরিবেশ ধর্মীয় পরিবেশ থাকে, সন্তানকে নিয়ে টেলিভিশন দেখবো না, সন্তানকে নিয়ে গান শুনবো না, গান তার কানের মধ্যে রেকর্ড হবে, টেলিভিশনের নাচ তার চোখে রেকর্ড হবে। হালাল টাকা পয়সা দিয়ে সন্তানকে বড় করব। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা নদীর পারে তিনি বসা, একটা ফল পানিতে ভেসে ভেসে স্রোতের তালে তালে আসলো। প্রচন্ড ক্ষুধা, আল্লাহর ওলির বাবা এইবার তিনি ভাবতেছেন, এই প্রচন্ড ক্ষুধার মধ্যে এই ফলটা তিনি হাতে নিয়ে খেয়ে ফেললেন। নদীর পানিতে স্রোতের তালে তালে আসতেছে ফল, এই ফলটা তুলে তিনি খেয়ে ফেললেন। খাওয়ার পরেই চিন্তায় পড়ে গেলেন, হায় আল্লাহ, আমি এটা কি করলাম? কার গাছের ফল খাইলাম গো, কার গাছের ফল খাইলাম? আমি তো মালিকের অনুমতি নিলাম না। বলুন তো, গাছ থেকে ফল পড়লেই কি ফলের মালিক হওয়া যায়? আমের দিনে আম গাছ থেকে আম পড়ছে, যে আগে যায় আম লইতে পারে হেই মালিক হয়ে যায়। কি বলেন আপনারা? আম গাছ থেকে আম পড়লেও যে পায় সে মালিক হয় না, গাছের মালিক তখনও মালিকই থাকে। এই ফলটাও আপনি নিজে খাইতে পারবেন না মালিকের অনুমতি ছাড়া, যদি খান তাহলে এটা হারাম হবে। সোজা আমটা নিয়ে মালিকের কাছে যাবেন, যে বলবেন, চাচা আপনার গাছের একটা আম পড়ছে, বা ভাই আপনার গাছের একটা আম পড়ছে, আমটা পাইছি, নেন আমটা রাখেন। সে রাখবো নি? আম গাছের মালিক যদি মানুষের বাচ্চা হয়, কুবারে আল্লাহ, কত আম গাছ থেকে ইটা এটা খাইলো, কেউ কোনোদিন আম দিয়ে গেল না, আর এই পোলাটা আমার গাছের আম পাইয়া আমার কাছে নিয়ে আইছে, বাবা তুমি আমটা খাও, এই যে দিয়ে দিল আমটা তুমি খাও, তখন এটা 100 100 হালাল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আব্বা ফলটা পাইয়া তিনি খাইলিছেন, পেটের ক্ষুধায় পানি দিয়ে ভাসিয়া যাইতেছে, মনে করছে এটার মালিক তো আর কেউ না, কিন্তু খাওয়ার পরেই খেয়াল হয়েছে, হায় হায়, আমি স্রোতের তালে তালে ফল ভেসে আসতে পাইলাম ঠিক, কিন্তু ফলের মালিক তো আমি না, মালিক তো অন্য কেউ, যে গাছের মালিক সে হলো ফলের মালিক, ঠিক কি না? পেরেশান পেরেশান হয়ে গেলেন, দিলের ভিতরে পেরেশানি শুরু হয়ে গেল। পেরেশানি, একটু দিল দিয়ে শুনেন কেমন বাবা, ওই বাবার গর্ভ থেকে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি জন্ম হয়েছে। দিলের ভিতরে পেরেশান, কোনো কিছুই ভালো লাগে না। এইবার তিনি চিন্তা করলেন, না, মালিকের কাছ থেকে আমার অবশ্যই পারমিশন আনতে হবে, অবশ্যই অনুমতি আনা লাগবে, মাপ চাইতে হবে, মাফ নিতে হবে। খেয়ে তো ফেলছেন ফল। এইবার তিনি স্রোতের উল্টা হাঁটতে শুরু করলেন, নদীর পারে পারে হাঁটতেছেন। এই দিক থেকে যেহেতু ফলটা ভেসে ভেসে আইছে, তাহলে সামনের দিকে আগালেই বাগান পাওয়া যাবে। স্রোতের উল্টা দিকে তিনি হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে যায় তিনি বাগান পায়া গেলেন। নদীর পারে একটা এই গাছের ফলের বাগান। দৌড় দিয়া মালিকের কাছে হাজির, চাচা আমি বহুত বড় ভুল করে ফেলেছি, বহুত বড় অন্যায় করে ফেলেছি গো, এর নাম হলো আল্লাহর ভয়। এর নাম কি ভয়? জোরে বলেন। আল্লাহর ভয় যার অন্তরে আছে রে যুবক, মানুষের চোখে ফাঁকি দিয়েও সে কোনো অন্যায় করবে না, মানুষের চোখে ফাঁকি দিয়েও সে কোনো হারাম খাবে না। তিনি যা বলতেছেন, আমি তো ভুল করে ফেলেছি, আপনার গাছের একটা ফল আমি খেয়ে ফেলেছি, অনুমতি নেই নাই, আমি তো ক্ষুধার যন্ত্রণায় খেয়ে ফেলেছি, নদীর পানিতে ভাসতে ভাসতে ফলটা গেছে। কোন গ্রাম থেকে আসছো? দেখা যায় আরো 2 থেকে 2.5 মাইল দূরে ওই গ্রাম থেকে উনি আসছে। এইবার বাগানের মালিক মনে মনে কয়, জীবনে কত যুবক দেখেছি, কিন্তু এমন যুবক, আল্লাহওয়ালা যুবক কোনোদিন দেখি নাই। ঠিক না? কত ফল কতজনে না অনুমতি না নিয়েই খেয়ে ফেলল, কতজনে রাতের আধারে আমার বাগানের ফল কতজন খেয়ে ফেলল, কোনোদিন কেউ মাপ নিতে আসে নাই। আজকে একটা ফল পড়ছে, এই ফল স্রোতের পানিতে ভেসে যাচ্ছে, এই ফলের অনুমতি নেওয়ার জন্য, মাপ চাওয়ার জন্য যুবক হাজির। কি পরিমাণ তার দিলের ভিতরে আল্লাহর ভয়, কি পরিমাণ তার দিলে আল্লাহর ভয়। সাথে সাথে বাগানের মালিক মনে মনে কয়, আমার একটা মেয়ে আছে, উপযুক্ত মেয়ে, মনে মনে উপযুক্ত মেয়ে, আমার উপযুক্ত মেয়েটার জন্য একটা দিনদার ছেলে খুঁজতেছি, কই পাইমু ছেলে? কিন্তু দেখা যায় আল্লাহ তো উপযুক্ত ছেলে আমার ঘরে পাঠায়া দিছে। ঠিক না? আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাওয়া হয় তাহলে আল্লাহ ঘরে পাঠাইয়া দেয়। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ কো বান্দা, আমারে পাওয়ার জন্য, আমাকে খুশি করার জন্য তুমি যতদূর চেষ্টা করবা, সামনের পথগুলো আমি আল্লাহ তোমার জন্য আসান করে দিব, আসান। বাগানের মালিক তিনি তো মনে মনে চাইতেছিলেন, মালিক আল্লাহ তুমি তো আমাকে উপযুক্ত একজন মেয়ে দিয়েছো, আমার মেয়েটাও বড় দিনদার আল্লাহওয়ালা, আমার মেয়েটাও কোনোদিন বেগানা পুরুষ দেখে নাই, বেপরদায় কোনোদিন হাঁটে নাই, আমার মেয়েটাকে আমি উপযুক্ত ছেলের কাছে বিয়ে দিব, কিন্তু মালিক কই পাই কই পাই, তুমি ব্যবস্থা করো। রাত দিন স্বামী স্ত্রী আল্লাহর কাছে কান্দে, আর কান্নার কারণে উপযুক্ত পাত্র আল্লাহ তাদের ঘরেই পাঠায়া দিছে, খুঁজতে হয় নাই, তালাশ করতে হয় নাই, তালাশ করতে হয়নি। বিয়া শাদীর ব্যাপারে রং দেখবো, বংশ দেখবো না দিনদারি দেখবো? হ্যাঁ, নবী বলেন ফাসফার বিজাতিদ তোমরা দিনদারিকে প্রাধান্য দিবা, বংশ না, রং ঢং না। আগে দেখবা দিনদারি আছে কিনা। ছেলে বিয়ে করাইবা, দেখো মেয়েটা দিনদার কিনা, মেয়েটা পর্দার ভিতরে থাকে কিনা, মেয়েটা বাপ মারের সেবা করে কিনা, মেয়েটা ভদ্র কিনা, এটা আগে দেখো। এরপরে যদি তুমি দিনদারি পাওয়ার পরে বংশ পাও ভালো, সুন্দরী পাও ভালো, তাহলে এগুলা প্লাস। আর যদি যত সুন্দরী হোক দিনদারি না থাকে, যদি বেপর্দায় হাঁটে, নবী বলে সাবধান, এই ধারে কাছেও যাইও না। আজকের মুসলিম যুবকরা যদি আল্লাহ নবীর থিওরি অনুযায়ী চলতো, তাহলে প্রত্যেক মেয়ের বাবা মা মেয়েরে খাস পর্দার ভিতরে ঢুকাই দিত। হ্যাঁ যুবকরা যদি খালি ওয়াদা করে যে না, আমরা আজকে থেকে আল্লাহ রসুল যেভাবে কইছে এই শর্তে বিয়া করবো, দেখবেন সব মেয়েরা পর্দার ভিতরে ঢুকতে বাধ্য। পর্দা ছাড়া আটলে তো তুমি বিয়াই দিতে পারবো না। ছেলেরা যদি খালি বয়কট করে লাই, পারি না আমরা করতাম ইনশাআল্লাহ। এইভাবে সমাজ পরিবর্তন করা যায় কি যায় না? না, কিন্তু আমরা তো এটা করি না। আমরা গিয়ে দেখি গান কয়টা জানে, সারে গামা সকালে বাজে কিনা, হ্যাঁ ড্যান্স জানে কিনা, স্কুলের নাইস কেমন জানে, আর সুন্দরী খুঁজতে খুঁজতে প্রিয়াঙ্কা চোপড়া। তো দেখা যায় এই ধরনের চোপড়া টুপড়া আনলে পরে বিয়ার পরে খালি চোপড়ায়, বিয়ার পরে খালি কয়, বিয়ার পরে খালি চোপড়ায়। এই চোপড়া টুপড়া দিকে লাভ নাই। দেখবা খাস শরীফ পর্দা করে কিনা। যদি এরকম একটা মেয়ে ঘরে আনো, তাহলে মনে রাখবা বিয়ার সাথে একটা ঢং না, বিয়ার সাথে খালি একটু আনন্দের বিষয় না, বিয়ার সাথে আমার পরবর্তী জেনারেশনের সম্পর্ক, আমার আওলাদের সম্পর্ক। একজন ভালো সন্তান যদি আমি পেতে চাই, তাহলে তাকে একজন ভালো মা উপহার দিতে হবে, ঠিক কি না? একজন আল্লাহওয়ালা আদর্শ সন্তান যদি আমি পেতে চাই, তাহলে আদর্শ একজন মা তাকে উপহার দিতে হবে। আমি মা নির্বাচন করার ক্ষেত্রে যদি ভুল করি, তাহলে সন্তান আদর্শ হবে কি করে?
হুজনুল উম্মাহাতি হিয়া মাদ্রাসাতুল লিল বানিনা ওয়াল বানাত।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এজন্য আমার ভাইয়েরা মনে রাখবেন, খেয়াল রাখবেন, ওই মা, ওই বাবা, বাগানের মালিক, বাগানের মালিকের বিবি, দুজন আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ উপযুক্ত একজন পাত্র মিলিয়ে দিও। আল্লাহ কেমন মিলিয়ে দিছে? এইবার বাগানের মালিক ডাক দিয়ে বলতেছে, বাবা যুবক, আমি তোমাকে মাফ করে দিব, আমার অনুমতি ছাড়া আমার ফল খাইছ, তবুও তোমাকে মাফ করে দিব, কিন্তু শর্ত আছে। শর্ত কি শর্ত আপনি বলেন? যে কোনো শর্ত আমি মানতে রাজি, তবুও মাপ চাই। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা বলে, তবুও আমি মাপ চাই, আপনি যে কোনো শর্ত বলেন।
কারণ আমি আল্লাহর আদালতে হারামখোর হইয়া উঠতে চাই না, আল্লাহর আদালতে আমি এর বিচারের সম্মুখীন হতে চাই না, আমি দুনিয়াতেই আমার বিচার ডিসমিস করতে চাই। এটা হলো বুদ্ধিমানের কাজ। যে সমস্ত মানুষ দুনিয়ার বিচার আল্লাহর আদালতে লইয়া উঠে এরা বোকা, আর বুদ্ধিমান হলো ওই মানুষগুলা যে মানুষগুলা দুনিয়ার বিচার দুনিয়াতেই শেষ করে নেয়, মাপ চাইয়া, অর্থ করে দিয়া, হক ফিরাইয়া দিয়া, বোনের হক নষ্ট করছে বোনকে ফিরাইয়া দিয়া লায়, ভাইয়ের হক নষ্ট করছে বাইরে দিয়া লায়, হয়তো ভুল বুঝা করছিল, প্রতিবেশীর হক নষ্ট করছিল, মরবার আগে তাড়াতাড়ি প্রতিবেশীর ডাকিয়া আল্লাহ তোমার আদালতে এই মামলা লইয়া আমি উঠতে চাই না, কারণ দুনিয়ার আদালতের চেয়ে আল্লাহর আদালত বড় ভয়ানক আদালত। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর আদালতে ঘুষ চলে না, আল্লাহর আদালতে মন্ত্রী মিনিস্টার দিয়ে ফোন চলে না, দুনিয়ার আদালতে রেড ফোন চলে, আল্লাহর আদালতে কোনো রেড ফোন জোরে বলেন নাই। অতএব বুদ্ধিমান কখনো দুনিয়ার মামলা আল্লাহর আদালতে লইয়া উঠে না, সে দুনিয়াতে ডিসমিস করে। ওই অবস্থায় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা বলতেছে, যে কোনো শর্ত দেন আমি মানতে রাজি।
আবু সালেহ।
আবু সালেহ জঙ্গি নাম, হুজুর বলছেন আবু সালেহ জঙ্গি নাম। তো ওই অবস্থায় দেখা গেল শেষ পর্যন্ত বাগানের মালিক বলতেছে, বাবা আমি তোমাকে মাফ করতে পারি, শর্ত হলো আমার একটা মেয়ে আছে, উপযুক্ত মেয়ে, এই মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে। আবু সালেহ জঙ্গি কয়, আমি শর্তে রাজি, কিন্তু বাবা শুনো, আমার মেয়েটা কেমন আগে তোমার জানতে হবে রে বাবা। আমার মেয়েটা কিন্তু চোখে দেখে না, সে অন্ধ। তবুও তিনি বলেন আমি রাজি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসেনি কুমিল্লার কোন যুবক খানা অন্ধ জানার পরও বিয়া করতে?
আছে
হ্যাঁ, না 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 না,
সাবুল।
অন্ধ জানার পর দুই চোখে দেখে না, এই ধরনের বউ বিয়া করার জন্য কয়জন যুবক রাজি হইব? হ্যাঁ, ইল্লাম আসলে একজন কষিতে হয়তো যদি কেউ মনে করে যে যাক বাকি সব আছে, চোখে না ওই না ওই দেখলো, লইয়ে লইলাম। এরপরও আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ জঙ্গি কয় আমি রাজি। তখন বাগানের মালিক কয় শেষ না, আমার মেয়েটা হাঁটতে পারে না, দুটোটা পা আতুর। তখনও তিনি বলেন আমি রাজি, আমি রাজি। আল্লাহু আকবার জোরে বলেন। ইনি বলেন আমি রাজি, আমি আল্লাহর আদালতকে বড় ভয় পাই গো, আমি আল্লাহর আদালতকে বড় ভয় পাই, আমি এত রাজি। তখন তিনি বলে আমার মেয়ে কিন্তু কানে শোনে না, কানে শোনে না। তখন তিনি বলে আমি রাজি, আমার মেয়ে কিন্তু কালো তো কালো, এত কালো, এত কালো দেখার মতো না। তখনও তিনি কয় আমি রাজি। যতগুলা কথা কয় তখন তিনি কয় রাজি, রাজি, কারণ তার ভয় কলিজার ভিতরে ঢুকছে কার? আরেকটু জোরে বলেন কার? অল্প দিনের দুনিয়ার হায়াত, হয়তো কোনো না কোনো সুরতে আমার সংসার জীবন আমার কেটে যাবে গো। 60-70 বছরের সংসার জীবন হয়তো আমি কষ্ট করে কাটবো, কারণ আমার স্ত্রী কাজ করতে পারবে না, হাঁটতে পারে না, চোখে দেখে না, কথা বলতে পারে না, কানে শুনে না। হয়তো আমার 60-70 বছরের হায়াতের জীবনটা কষ্ট হবে, কিন্তু আখিরাতের চিরস্থায়ী জীবনে আমি শান্তি পেতে চাই। মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। নবী বলেছেন, বুদ্ধিমান তোমাদের মাঝে কে জানো? যে মানুষটা আখিরাতের চিরস্থায়ী সুখ শান্তির চিন্তা আগে রাখে, মরণের পরের জীবনের কথাটা খেয়াল রেখে চলে, সেই হলো তোমাদের মাঝে বুদ্ধিমান। এইবার এই শর্তের পর বিয়ে হয়ে গেল। বাসর ঘরে ঢুকলেন আবু সালেহ জঙ্গি রহমতুল্লাহি আলাইহি। তিনি বাসর ঘরে ঢুকবেন, বাসর ঘরে ঢুকে তিনি দেখেন বাসর ঘরে অপরূপা সুন্দরী, চাঁদনির চেয়েও সুন্দর, এত সুন্দর পূর্ণিমার চাঁদের চেয়েও যেন তার চেহারা এত সুন্দর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইয়া স্বামীকে সালাম দেয়। যেই মাত্র সালাম দেয় আর চেহারা এত সুন্দর, দেখা মাত্রই আবু সালেহ জঙ্গি তিনি ঘর থেকে দৌড় দিয়ে বের হয়ে আসলেন ভয়ে, কই হামাইছি, কই গিয়ে ঢুকলাম, কার ঘরে গিয়ে ঢুকলাম, শুনলাম কি আর ঢুকলাম কোথায়।
শুনলাম কি আর
যাওয়া মাত্রই তখন বাগানের মালিক তিনি বলতেছেন, বাবা কি হয়েছে? বলতেছে, চাচা আপনি মনে হয় ভুল করছেন, আব্বা আপনি মনে হয় ভুল করছেন, আমার মনে হয় অন্য কারো ঘরে পাঠাই দিছে, অথবা অন্য কেউ মনে হয় আমার ঘরে ভুলে এসে বইসে রইছে। কেন? কয় আপনি যা বলেছেন এর ধারে কাছেও নাই, এত সুন্দর আপনি বলেছেন চোখ নাই, অথচ তার চোখ হলো হরিণীর মতো ডাগর ডাগর চোখ, এত সুন্দর, এত সুন্দর তার গায়ের রং। আপনি বলেছেন কথা বলতে পারে না, অথচ কত সুন্দর করে আমাকে সালাম দিল, কত সুন্দর করে সালাম দিল। তখনই শ্বশুরে কই, বাবা যুবক, তুমি যারে পেয়েছো বাসর ঘরে মূলত সেই হলো তোমার স্ত্রী। ভুল করি নাই, ভুল হয় নাই, ভুল হয় নাই, ভুল করি নাই, তুমিও ভুল করো নাই, তুমিও ভুল করো নাই, ঠিক জায়গায় ঢুকছো রে বাবা। তখন তিনি বলে, বাবা তাহলে তুমি বলছো চোখে দেখে না, তুমি বলছো হাঁটতে পারে না, তুমি বলছো কথা বলতে পারে না, এগুলো কেন বললা? তখনই তিনি বলতেছে, বাদান রে, আমার মেয়ে চোখে দেখে না কেন বলেছি শোনো, আমার মেয়েটা আজও পর্যন্ত জীবনে কোনোদিন বেগানা পুরুষ দেখে নাই।
এজন্য বলেছি আমার মেয়ে চোখে দেখে না, আর আমার মেয়েটা কথা বলতে পারে না। কেন বলেছি? আমার মেয়ে জীবনে কোনোদিন বেগানা পুরুষের সাথে কথা বলে নাই, হাঁটতে পারে না। কেন বলেছি? আমার মেয়েটা জীবনে কোনোদিন পর্দার বাহিরে যায় নাই, এজন্য বলেছি হাঁটতে পারে না। এমন একজন নারী আব্দুল কাদের জিলানীর মা, আমার এমন একজন বাবা আব্দুল কাদের জিলানীর বাবা, এমন মা বাবার গর্ভ থেকেই আল্লাহ পাক জগৎ বিখ্যাত ওলি আব্দুল কাদের জিলানীর জন্ম দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। এজন্য আমি অনুরোধ করে বলবো, মা, ভালো একজন সন্তান চাও, ভালো একজন আল্লাহওয়ালা সন্তান চাও, আগে বাবা ঠিক হও, আগে মা ঠিক হও, ঘরের পরিবেশ ঠিক করো, ঘরের ভিতরে টেলিভিশন চালানো বন্ধ করো, ঘরের মধ্যে গান বাজানো বন্ধ করো। সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি গান শোনে, সন্তান বড় হওয়ার পর গানের মাস্টার হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত শোনে, সন্তান বড় হওয়ার পরে হাফেজে কোরআন হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। সন্তান পেটে নিয়ে মা যদি টুকটাক কাম কাজ করে, সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি পর্দায় থাকে, সন্তান মেধাবী হয়, জকি হয়, জ্ঞানী হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেপরদায় হাঁটে, সন্তান বড় হওয়ার পরে ব্রেইন ঢিলা হয়, প্রতিবন্ধী হবে। যদি সন্তান পেটে নিয়ে মা বেশি বেশি বেপরদায় হাঁটে, এই সন্তান বড় হওয়ার পরে বেশিরভাগ সম্ভাবনা থাকে প্রতিবন্ধী হওয়ার, ব্রেইনের সমস্যা হওয়ার। আর যদি মা পর্দায় থাকে সন্তান পেটে লইয়া, তাহলে অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছেন এই সন্তান বড় হওয়ার পরে মেধাবী হয়, তীক্ষ্ণ জ্ঞান হয়।